আল্লাহর নবী এক দাওয়াতে যাবেন, সাহাবী নবীকে দাওয়াত দিয়েছেন। নবী বলেন, শুধু আমি না দাওয়াতে আয়েশাও? সাহাবী বলেন, না গো নবী, শুধু আপনার দাওয়াত। আল্লাহর নবী বলেন, তাহলে পরে আসো, আমি ভেবে চিনতে দেখি। সাহাবী পরের দিনও আসলেন, আসলে বলেন, নবী গো আপনার দাওয়াত। নবী ওই দিনও বলেন, শুধু আমি নাকি আয়েশাও? সাহাবী তখনও বলেন, না গো নবী, শুধু আপনার। আল্লাহর নবী বলেন, তাহলে যাও, আমি ভেবে চিনতে দেখি। পরের দিন আবার আসলেন। সাহাবী বুঝছেন যে আয়েশা ছাড়া নবী দাওয়াতে যাবেন না। বলেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু আপনি না গো নবী, আপনার বিবি আম্মাজান আয়েশা সিদ্দিকাও। তখন নবী বললেন, যাও তাহলে রাতে আসতেছি। পূর্ণিমার চাঁদের রজনীতে আল্লাহর নবী আম্মাজানকে নিয়ে বের হয়েছেন। চতুর্দিকে পাহাড়, মাঝখানে একটু সমতল জায়গা। এখানে যাইয়াই আল্লাহর নবী বলেন, আয়েশা চলো একটা দৌড় প্রতিযোগিতা দেই। আম্মাজানকে নিয়ে আল্লাহর নবী দৌড় প্রতিযোগিতা দিলেন। দেখেন একজন স্বামী তার স্ত্রীর সাথে কতটা সহজ, কতটা সহজ, কতটা মহব্বত, কতটা ভালোবাসা, কতটা তাদের মধ্যে আন্তরিকতা। নবী বলেন, আয়েশা চলো একটা দৌড় দেই, দেখি কে আগে যায়, কে জিতে। ভাইরা বন্ধুরা, আম্মাজান বলেন, আমি দৌড় দিয়ে আগে চলে গেলাম, নবীকে পিছনে ফালায় দিলাম, আমি আগে চলে গেলাম, কারণ আমার বয়স কম, আমি পাতলা, চলে গেলাম আগে। আল্লাহর নবী হেরে গেলেন, আমি জিতে গেলাম। আমি বললাম, নবী গো আমি জয়ী হয়েছি। নবী বলেন, আয়েশা ঠিক আছে চলো, তুমি আজকে জয়ী হয়েছ, কিন্তু একদিন আমি জয়ী হব। দাওয়াত শেষ করলেন। এরপরে আম্মাজান বলেন, অনেক দিন চলে গেল, অনেক আমি আস্তে আস্তে মোটা হয়ে গেলাম, ভারী হয়ে গেলাম। আবার কোনো একদিন রাতের অন্ধকারে পূর্ণিমার রজনীতে এই রাস্তা দিয়ে এই নবীকে নিয়ে যাইতেছি। এখানে যাওয়া মাত্রই আল্লাহর নবীর ইয়াদ হয়ে গেল, স্মরণ হয়ে গেল, আমারও স্মরণ হলো দৌড় প্রতিযোগিতার কথা। নবী তখন বলতেছেন, আয়েশা আজও তোমাকে নিয়ে একটা দৌড় প্রতিযোগিতা দেব, চলো দেখি কে আগে যায়। এইবার আম্মাজান বলেন, আমি মোটা হয়ে গেছি, ভার হয়ে গেছি, এই প্রতিযোগিতায় আমি হেরে গেলাম, নবী আগে চলে গেলেন। তারপরে নবী মুচকি হেসে বলতেছেন, আয়েশা আজকের বিজয় ওই দিনের বদলা। সুবহানাল্লাহ, ওই দিনের বদলা।